আমি এই খুললাম, খুললা চোখ দিয়ে পানি আইছিল কার, তোমার না? আমি তার কাছে এটা জমা রেখে গেলাম। নয় বছর ধরে এরা বলছে রাস্তা বানাই দিবে, পারে নাই। এইবার সাত তারিখে ঈগল মার্কায় ভোট দিয়ে যদি আমার এমপি বানান, আমি আপনাদেরকে একটা কথা দিয়ে দিতেছি, এরা তো কথা দিয়ে কথা রাখে নাই, তো এখন আমি যে কথা দিয়ে দিতেছি একটা প্রমাণ রেখে যাই। প্রমাণটা হইল দিদি, আমার যে এই কোটটা দেখতেছেন, এই কোটটা দেখতেছেন না, একটা কোটি পরে আইছি আমি পাঞ্জাবির উপরে, দেখছেন এটা? আচ্ছা, এটা আমি এই খুললাম, খুললা চোখ দিয়ে পানি আইছিল কার, তোমার না? আমি তার কাছে এটা জমা রেখে গেলাম। যদি আমি শুনেন শুনেন শুনেন, আমারে যদি এমপি বানায়, এমপি যদি আপনারা বানান, তাইলে এই ভদ্রলোক এই কোটটা নিয়ে আমার বাড়িতে গিয়া বলবে যে আপনি রাস্তাটা বানাই দেন, তারপরে এই কোটটা ফেরত দিব আপনারে। আমি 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 দাদার কাছে দিয়ে গেলাম, আমি যতদিন আমি এই রাস্তা না বানাইতেছি এই কোটটা লই আপনারা ভিডিও করে কইবেন এই ব্যারিস্টার এই কোট দেওয়া গেছিল, আমার রাস্তা বানাই দেয় না এখনো। আমি এই ভিডিওর মাধ্যমে আমি কোট দেওয়া যাইতেছি দিদি, আমি এই কোট সেদিনই আমি সিমটি থেকে নিব যেদিন আমি এখানে রাস্তা উদ্বোধন করে দেওয়া যাইব, এই দিন আমি এই কোট নিয়ে যাইব। আমি আমি এক কথার মানুষ দিদি, আমি যা বইলা যাই, আমি মাল বানানোর জন্য এমপি হইতে আসি নাই। আমি আইছি চা বাগানের শ্রমিক ভাই বোনের ছেলে মেয়েদেরকে। আমার একটা ফুটবল একাডেমি আছে, এই একাডেমির মধ্যে আটটা ছেলে চা বাগানের সন্তান, যারা আমার বিভিন্ন জায়গায় জিতাই দেয়। আমি চা বাগানের ছেলে মেয়েদের যোগ্যতা বুঝি। আমি যদি এমপি হই, খালি আমি এমপি হব না, আমি মৃত্যুর আগে দেখে যেতে চাই চা বাগানের ছেলে মেয়ে আমারে বলবে আমি এমপি হইতে চাই, আপনি আমারে ভোট দেন। আমি আমি এইটা আপনাদের সামনে তার কাছে হস্তান্তর করলাম। এটা কিচ্ছু না, এটা লজ্জার কিছু না। আমি দেয়া গেলাম, আমি যদি পাস করি এইটা নিয়ে যাবে আমার কাছে গিয়া বলবে যে আপনি এটা দিয়ে আইছিলেন, এবার আমার রাস্তা করে দেন। আর যদি পাস না করি দিদি, এত বড় রাস্তা তো পারবো না, ফেল যদি করি তাহলে উনি যেন এটা নিয়ে মনে সান্ত্বনা দিয়া নিয়ে দিয়ে আসে যে দাদা তোমারে পাস করাইতে পারছি না, তুমি আমার এটা দিয়া দিও। আমার যদি আমার যদি যোগ্যতা না থাকে দিদি, আমি তো পারবো না, তবে যদি আমি এমপি হইতে পারি দিদি, এইটা আপনাদের ভাগ্য আশা করি বদলাই দিবে এই কোর্ট। আমি বলে দিলাম আপনাদের ভাগ্য বদলাই দিবে। আমি এবার এটা দিয়া আজকের মতো বিদায় নিচ্ছি। জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা।